আসসালামু আলাইকুম। আমাদের আজকের আয়োজনে রয়েছে beef vhuna recipe. সবচেয়ে সহজ কিন্তু খেতে দারুণ মজার একটা beef vhuna recipe নিয়ে চলে আসলাম। আজকে রান্নার জন্য 1 কেজি গরুর মাংস হাড় চর্বি সহ নিয়েছি, ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি।
আদা রসুন বাটা একসাথে মিশিয়ে 1.5 টেবিল চামচ করে নিয়েছি দুইটাই। জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলো সব আধা টেবিল চামচ করে দিচ্ছি। আমি গরুর মাংস রান্নায় যতটুকু উপকরণ দিচ্ছি, আপনি যদি 1 কেজি চিকেন রান্না করেন তাহলে মশলা অর্ধেক কমিয়ে দিবেন। স্বাদ মতো দিচ্ছি লবণ। আমি আজকে যে মাংস রান্না করছি এটা অনেকটা কচি, মানে কচি গরুর মাংস, সেজন্য আমি আজকে জায়ফল দিচ্ছি না। তবে আপনার যদি মাংসটা একটু শক্ত হয় তাহলে অবশ্যই একটু জায়ফলের গুঁড়া দিবেন, একটি জায়ফলের অর্ধেকটা গুঁড়া করে দিবেন। আমি ঝালের জন্য আরও 6টি কাঁচামরিচ দিয়েছি।
আজকে রান্নায় যে লবণটুকু দিয়েছি তা আমার স্বাদ অনুযায়ী 3 চা চামচ নিয়েছি, আমার জন্য ঠিক ছিল। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো আধা টেবিল চামচ করে দিয়েছি। মাংসের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। রান্নার জন্য চুলায় চলে যাচ্ছি। আধা কাপ পরিমাণ রান্নার তেল গরম করে এতে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। এগুলো কিছুক্ষণ ভেজে যখন মিষ্টি অ্যারোমা ছড়াচ্ছে তখন এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজের টুকরো। গরুর মাংস রান্নার সময় পেঁয়াজের টুকরোগুলো এরকম মোটা করে দিবেন, তাহলে মাংস যতক্ষণে সিদ্ধ হবে ততক্ষণে পেঁয়াজটা আর লেগে যাবে না, মানে পুড়ে যাবে না। আর বেশি কুচিয়ে দিলে গরুর মাংস সিদ্ধ হতে হতে পেঁয়াজটা অনেক সময় পুড়ে যায়। মাংস দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, তেলের সাথে ভেজে নিচ্ছি। চুলায় লো আছে প্রায় 20-25 মিনিট এটা কষিয়ে নিয়েছি। অল্প আছে এটা রান্না করার কারণে মাংসের ভেতর থেকে বের হওয়া পানি দিয়ে এটা কষানো হয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়েছি। এমন পরিমাণ পানি দিতে হবে যেন মাংসগুলো এরকম ডুবো ডুবো থাকে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করে নিব। ঝোল দিয়ে বেশ কিছুক্ষণ রান্নার এক পর্যায়ে যখন ঝোলটা এরকম মাখা মাখা হয়ে আসছে আর মাংসটা নরম হয়েছে, এ পর্যায়ে আমার রান্নাটা হয়েছে, চুলা থেকে নামিয়ে নিব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।